Guys, welcome back to my channel. আজ আমি দেখিয়ে দেবো পটল আলু ডিম দিয়ে একটা পদ। দুটো ডিমকে এখানে আমি ফাটিয়ে নিয়েছি। এবার এটা তেলের উপরে ভালোভাবে ভেজে নিতে হবে। ডিমটা ভাজার জন্য কড়ার উপরে পরিমাণ মতন তেল নিয়ে নিয়েছি। গরম হয়ে গেছে, এবার ডিমটা আমরা এতে দিয়ে দেবো। ডিমটাকে এবার আমি উল্টে দেবো। এই পিঠটা পুরো হয়ে এসছে। ডিমটা দুদিকেই কড়া করে ভেজে নিতে হবে, নিলে এটা আর তরকারিতে তাহলে মিশে যাবে না। খেতেও সুস্বাদু লাগে এবং দেখতেও খুব সুন্দর হয়। দুদিকে ডিমটা হয়ে গেছে, এবার ডিমটাকে আমি তুলে নেব। একটু তেল দিয়ে দিলাম সবজিগুলো ভাজার জন্য। এবারে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা, একটু গোলমরিচ, এলাচ, মিষ্টি কাঠ আর লবঙ্গ দিয়ে আমরা আদা চুলোকেও তুলে দেবো। এর উপরে পেঁয়াজ কুচি দিয়ে তুলে দেবো। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এই ডিমটিকে খুন্তি দিয়ে আমি এখানে পিস পিস করে কেটে নেব। পেঁয়াজটাও এদিকে লালভাবে ভাজা হয়ে গেছে। এবারে এর উপরে আমি আলু আর পটলটাকে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। ডিমটাকে টুকরো টুকরোভাবে কাটা হয়ে গেছে, এই যে এইভাবে কেটে নিয়েছি। এটা দেখতেও খুব সুন্দর এবং খেতেও সুস্বাদু হবে। সবজিটা ভাজা হয়ে গেছে, এই ঢাকাটা এবারে খুলে মশলা দিয়ে আমরা এটাকে কষে নেব। পরিমাণ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো আর একটু চিনি দিয়ে দেবো। এটাকে একটু নেড়ে চেড়ে ভালো করে কষে নিতে হবে মশলাটা। এর উপরে একটু সামান্য জল দিয়ে দেবো যাতে মশলাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এবারে আমরা সবজিটাকে ভালোভাবে ধুয়ে নেব। এই জলটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমরা আরেকটু জল দিয়ে দেবো সবজিটা সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। দেখো বন্ধুরা, জলটা কিন্তু প্রায় কমে এসছে, নেই বললেই চলে। এইবারে এর উপরে আমরা ডিমটাকে দিয়ে আর একটু জল দিয়ে তরকারিটাকে ঢাকা দেবো। ডিমটাকে দিয়ে দিলাম, নেড়ে দেবো একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আমরা জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম, বেশি করে একেবারে জলটা দিয়ে দেবো যাতে সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি একটু বেশিই জল দিলাম, কারণ আমি একটু এটাকে ঝোল ঝোল করতে চাই। তোমরা পারলে এটা একটু অল্প জল দিয়ে কষা কষাও করতে পারো, খুব সুন্দর খেতে লাগবে। দেখো বন্ধুরা, তরকারিটা এখানে পুরোপুরি হয়ে গেছে এবং সব সবজিগুলো সেদ্ধও হয়ে গেছে।
এই যে সব সবজি পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমরা ঢেলে নেব। দেখো বন্ধুরা, ডিমটা কিন্তু এখানে একটু ঘাঁটেনি, পুরোপুরি তরকারির সাথে রয়ে গেছে, যেমন ভেজেছিলাম ঠিক তেমনই।